আর আর sports অফিসিয়াল চ্যানেলে স্বাগতম। বাংলাদেশ ভারতের t twenty ম্যাচে বাংলাদেশ চরম ব্যাটিং বিপর্যয়ে পড়ে। বাংলাদেশের এই ব্যাটিং বিপর্যয় দেখে ধারাভাষ্য কক্ষে tamim iqbal লজ্জায় নিশ্চুপ হয়ে যান। ভারতের বিপক্ষে তিন ম্যাচের t twenty সিরিজে প্রথম ম্যাচে বাংলাদেশ আগে ব্যাট করে মিরাজের পঁয়ত্রিশ রানের উপর ভর করে একশো সাতাশ রানের সম্মানজনক পুঁজি সংগ্রহ করতে সক্ষম হয়। আজ বাংলাদেশের ব্যাটসম্যানরা যাওয়া আসার মধ্যেই ব্যস্ত ছিল। লিটন দাস দুই বলে চার রান করে, ওপেনার পারভেজ ইমন নয় বলে আট রান করে প্যাভিলিয়নের পথ ধরেন। তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ, ক্যাপ্টেন শান্ত, জাকের আলী সহ কেউই কোনো ভালো স্কোর করতে পারে নাই। একমাত্র মেহেদী হাসান মিরাজই শেষ পর্যন্ত লড়াই করে গেছেন ভারতের বোলারদের বিপক্ষে। বাংলাদেশ দল যখন সাতান্ন রানে পাঁচ উইকেট হারিয়ে ভুগছিল, তখন মিরাজের পঁয়ত্রিশ রানের উপর ভর করে একশো সাতাশ রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। বাংলাদেশের এমন ব্যাটিং বিপর্যয় দেখে tamim iqbal লজ্জিত।